ধর্ম নিয়ে রাজনীতি তারা করেন, যারা নির্বাচন আসলে মাথায় টুপি দেন, এর আগে দেন না। প্রত্যেকটি অন্যায়ের বিচার চাই। অতীতে কিন্তু আরো অনেকেই আমাদের উপরে জুলুম করেছে।
জামাত চরমোনাই, যে জামাত চরমোনাই যদি একসাথ হয় ভবিষ্যতে যে নির্বাচনে ভালো একটা ফলাফল করতে পারবে ইসলামী দল।
হ্যাঁ, আর সুন্দর প্রশ্ন। নির্বাচনী ঐক্য আমরা করবো, যার যে মত সে মতে সে থাক।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, বিএনপিকে আবারও ভরে দিলেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বিএনপি কিছু নেতাকর্মী কিন্তু বলেছিল জামায়াত ধর্মের নামে রাজনীতি করে, ধর্মের নামে ভণ্ডামি করে, হ্যান ত্যান, তারা উগ্রপন্থী দল, ওই হারুন, এরপরে আপনার ওই শামসুজ্জামান দুদু, এরপরে ওই ফজলুর রহমান, এদেরকে এবার কঠিন জবাব দিয়ে দিলেন জামায়াতের আমির। তিনি বলছেন যে ধর্ম নিয়ে রাজনীতি তারাই করে, তারা নির্বাচন আসলে টুপি পরে। তো জামায়াতের আমির কি বলছে আমাদের কাছে সেই ভিডিওটা আছে, আমরা দেখাবো। দর্শক, চরমোনাইয়ের সাথে ঐক্য করতে যাচ্ছে জামায়াত ইসলামী, মানে চরমোনাই এবং জামাত একটা নির্বাচন ঐক্য হতে যাচ্ছে খুব দ্রুত। না, আমরা অত কথা বলবো না, আমাদের কাছে চরমোনাই এবং জামাতের সেই ভিডিওটি আছে, আমরা দেখাবো যে চরমোনাইয়ের একজন নাইবে আমির তিনি কি বলছেন সেটা দেখাবো। আগে চলুন দেখে এসেছে জামায়াতের আমির বিএনপিকে নিয়ে কি বলে।
এবারকার যে পরিবর্তনটা আসলো, দেশটা তো শুধু আমাদের একার না, আমাদের শিক্ষাটাই সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই আন্দোলনের ক্রেডিট যুব সমাজ, ছাত্রছাত্রীরা, আমরা এর জন্য গর্বিত। প্রত্যেকটি অন্যায়ের বিচার চাই। অতীতে কিন্তু আরো অনেকেই আমাদের উপরে জুলুম করেছে। নারীকে ছাড়া কি একটা সমাজ গঠন হয়? পরিবারই তো গঠন হয় না, তো এত বড় সমাজ গঠন হবে কিভাবে? ধর্ম নিয়ে রাজনীতি তারা করেন, যারা নির্বাচন আসলে মাথায় টুপি দেন, এর আগে দেন না। কেউ আবার বলছেন যে না, কোনো সংস্কারের দরকার নেই, এখন নির্বাচন দেন। দেশে এবং প্রবাসে মিলে যারা আমরা আছে সবাই মিলেই দেশ আমাদের সবার।
অনেক বছর ধরে জামাত মুক্ত পরিবেশে কোনো কর্মসূচি পালন করতে পারেনি, অফিসগুলোও বন্ধ ছিল। এখন পরিবেশ অনেকটা অনুকূল। এই অবস্থায় আপনারা আসলে কেমন অনুভব করছেন?
ধন্যবাদ এই প্রশ্ন করার জন্য। আসলে জামাত ইসলামী শুধুমাত্র অফিস বন্ধ ছিল না, জামাত ইসলামের উপর সত্যিকার অর্থে সকল দিক থেকে এই সরকার ঝাঁপিয়ে পড়েছিল। 15.5 বছর শেখ হাসিনার, আর এর আগের 2 বছর যেটাকে মঈনুদ্দিন ফখরুদ্দিনের গভর্নমেন্ট বলা হতো, পুরোটা সময় জুড়েই আমাদের উপরে বিভিন্ন ধরনের নিগ্রহ চালানো হয়েছে, জুলুম করা হয়েছে। আমাদের কেন্দ্রীয় অফিস সহ সারা দেশের সমস্ত অফিসই বন্ধ করে দিয়েছিল গায়ের জোরে। এমনকি আমাদেরকে ঘরে দুয়ারেও থাকতে দেয়নি। আমাদের ঘর দুয়ারগুলো বহু জায়গায় ভেঙে গুড়িয়ে দিয়েছে। কোনো কোনো জায়গায় তারা বুলডোজারও ব্যবহার করেছে ঘরগুলা। এর পাশাপাশি আমরা দেখেছি যে আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে অন্যায়ভাবে, এবং শাহবাগ মোড়ের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় রাজধানীর মাসের পর মাস সেখানে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রবিরোধী অনেক কার্যক্রম চালানো হয়েছে। সেই সময় আপনারা জানেন, যেভাবেই থাকুক একটা সরকার ক্ষমতায় ছিল, কিন্তু পাশাপাশি আরেকটা সরকার তাদের নির্দেশে জাতীয় পতাকা উঠত এবং নামত। এটার এখতিয়ার আসলে এই ধরনের কেউ সংবিধানও দেয়নি, সরকারের দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু সেই সরকার সংসদে বসে প্রধানমন্ত্রী বলতেন যে আমার শরীরটা থাকে সংসদে আর মনটা চলে যায় শাহবাগে। তো এইভাবে তাদেরকে উস্কানি দেওয়া হয়েছিল। একটা ব্যতিকর পরিবেশ সারা দেশটা সৃষ্টি করা হয়েছিল। হাজার হাজার নেতাকর্মীকে নারী পুরুষ নির্বিশেষে জেলে পোরা হয়েছে, এমনকি শিশুদেরকেও ধরে নেওয়া হয়েছে, বৃদ্ধকেও ছাড় দেওয়া হয়নি। আমাদের বিপুল সংখ্যক সহকর্মীকে জাতীয় নেতৃবৃন্দ সহ খুন করা হয়েছে, অনেককে পঙ্গু করা হয়েছে, অনেককে গুম করা হয়েছে এবং বিচারের নামে যে প্রহসন করা হয়েছে, তামাশা করা হয়েছে, সেটা বাংলাদেশ এবং বিশ্ব পর্যবেক্ষণ করেছে। দফায় দফায় বিভিন্ন মানবাধিকার সংগঠন এবং বিশ্বের গুরুত্বপূর্ণ দেশ সংস্থা এই বিচারের ব্যাপারে আপত্তি তুলেছে, কিন্তু সরকার এগুলা কানে তোলেনি। আমাদেরকে আমাদের
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে বিএনপি নেতাকর্মীদেরকে একেবারে ভরে দিলেন জামায়াতের আমির। তার কথা স্পষ্ট ছিল খুব, আপনারা শুনতে পেলেন। যে এক দর্শক, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে। তার একটা মানে তার সম্পূর্ণ বক্তব্যের একটা উদ্দেশ্য, একটা কথা মানে এক কথায় ব্যাখ্যা করা যায় যে নির্বাচন আসলে যারা টুপি দাড়ি পরে, নির্বাচন আসলে যারা তসবি পট্টি নিয়ে অস্থির, হিজাব টিজাব পরে অস্থির, তারাই ধর্মের নামে রাজনীতি করে। জামাত ধর্মের নামে রাজনীতি করে না, তারা ধর্মীয় রাজনীতি করে। যাই হোক দর্শক, আপনারা লিখে যাবেন আপনাদের মতামত কমেন্টে। এবার চলুন দেখে আসি যে জামায়াতের সাথে ঐক্য হতে যাচ্ছে চরমোনাই। চরমোনাইয়ের একজন নেতা কি বললেন, চরমোনাইয়ের একজন প্রেসিডিয়াম সদস্য, তিনি জামায়াতের সাথে ঐক্যের ব্যাপারে গুরুত্বপূর্ণ কথা বললেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
জামাত চরমোনাই, যে জামাত চরমোনাই যদি একসাথ হয় ভবিষ্যতে যে নির্বাচনে ভালো একটা ফলাফল করতে পারবে ইসলামী দল।
হ্যাঁ, আর সুন্দর প্রশ্ন। নির্বাচনী ঐক্য আমরা করবো, যার যে মত সে মতে সে থাক।
দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির সাথে রয়েছে আমি হোসেন মাহমুদ। আমাদের সাথে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য মুফতি সৈয়দ মোহাম্মদ মুসাদ্দিক বিল্লাহ আল মাদানী। কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে একটি আলোচনা বেশ কয়েকদিন থেকে যে ইসলামী দলগুলো ঐক্যের ডাক, তো ঐক্যের ব্যাপারে আমরা ফয়জুল করিম সাহেবের সাথে কথা বলেছি এবং রেজাউল করিম সাহেবের সাথে কথা বলেছি। তো এই মুহূর্তে আপনার মতামত জানতে চাচ্ছি যে সামনের দিনগুলোতে ইসলামী দলগুলোকে নিয়ে কি ঐক্য করবেন কিনা?
অবশ্যই সুন্দর প্রশ্ন, সময় উপযোগী। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা সমস্ত দলের সাথে যোগাযোগ ইতিমধ্যে আমরা করতেছি। এখানে ইসলামী দল যারা আছে নিবন্ধিত বিশেষ করে, তাদের সাথে আমরা আমাদের বৈঠক হয়ে গেছে, অনেকের সাথে গোপনে এবং প্রকাশ্যে সবার সাথে হয়েছে। সবাই একমত পোষণ করছে যে এবছর এই অন্তর্বর্তীকালীন সরকারের যে ডক্টর ইউনূসের সরকার, এই সরকার সংস্কার করার পরে যে নির্বাচন, যেটা বলা হচ্ছে যে 2 বছরের ভিতরে 26-এর মাঝামাঝি বা শেষ মুহূর্তে দেবে, আমরা ইসলামী দলগুলা ইসলামের পক্ষে একটা বাক্সই দিতে চাই ইসলামের পক্ষে। যদি আমরা বলতে চান যে বিভিন্ন দলের মধ্যে মতানৈক্য আছে, ইখতিলাফ আছে বিভিন্ন বিষয়, কিন্তু নির্বাচনের ব্যাপারে আমরা স্পষ্ট ঘোষণা করছি যে নির্বাচনী ঐক্য, নির্বাচনী ঐক্যতে আমরা সবাই একমত।
বিশেষ করে আমরা দেখছি যে জামাত চরমোনাই, যে জামাত চরমোনাই যদি একসাথ হয় ভবিষ্যতে যে নির্বাচনে ভালো একটা ফলাফল করতে পারবে ইসলামী দল।
হ্যাঁ, আর সুন্দর প্রশ্ন। এখানে আমরা সব ইসলামী দলের কথাই বলছি, কাউকে এক্সেপশন করে নেই। আমরা সবাইকে নিয়ে মতের পার্থক্য থাকে। আপনি যেমন দেখেন যে আমাদের ইমাম চারজন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, সবাই কিন্তু হক আলা তরিকুল হক, তার সবাই কিন্তু হকের উপরে আছে। কিন্তু ছোট্টখাট্ট যেটাকে বলে যে মোস্তাহাব মোবা বা নফল নিয়ে ইখতিলাফ, কিন্তু ফরজ ওয়াজিব নিয়ে কারোর মধ্যে কিন্তু কোনো ইখতিলাফ মতভেদ নাই, এটা কিন্তু স্পষ্ট। ঠিক আপনার রাজনীতিতেও বিভিন্ন ধরনের বিভিন্ন কৌশল থাকে সবাই, কিন্তু এবার এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সময় আমরা সবাই একমত হয়েছি যে না, নির্বাচনী ঐক্য আমরা করবোই, যার যে মত সে মতে সে থাক, সেটা নিয়ে আমাদের কোনো ই নাই। কিন্তু নির্বাচনী ঐক্য ইসলামের পক্ষে একটা বাক্সই আমরা দিতে চাই, যাতে করে এবছর ইনশাল্লাহ সমস্ত বাংলার মানুষ দেখছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবাই শাসন দেখছে, এবার সবাই চায় ইসলামী শাসন। ইসলামী দলগুলো যদি এক হইয়া জনতার সামনে আমরা যাইতে পারি, জনতার কাতারে, আমাদের ইনশাল্লাহ কোনো ভয় নাই, ভীতি নাই। লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে, জনগণ আছে। আমরা ইসলামী হুকুমাত ইনশাল্লাহ এই বছর ঐক্যবদ্ধভাবে আমরা বাংলাদেশে করতে চাই ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা দেখছি ইসলামী আন্দোলন বাংলাদেশের বর্তমানে জয় জয়কার চতুর্দিকে।
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে চরমোনাইয়ের এই নেতা তিনি বললেন যে জামায়াতের সাথে আমাদের নির্বাচনী ঐক্য হতে যাচ্ছে খুব দ্রুত। তো আপনারা শুনতে পারেন এদের ভিতরে একটা দূরত্ব ছিল আকিদাগত, তো আসলে সেই দিকটা ঐক্য হচ্ছে না, ঐক্য হচ্ছে নির্বাচনী ঐক্য। যাই হোক দর্শক, আমরা চাই এদেশের সকল আলেম ওলামা যার যার মতবিরোধ ভুলে গিয়ে মানে সবাই এক প্ল্যাটফর্মে আসুক, যাতে নাস্তিক, দালাল, চোর, বাটপাররা, চাঁদাবাজিরা কোনো সুযোগ না পায় দেশে আলেম ওলামার উপর হাত তোলার, চোখ দিয়ে তাকানোর জন্য আপনার সাহস না পায়। যাই হোক দর্শক, আপনারা লিখে যাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।